শিখব সমকোণী ত্রিভুজ কাকে বলে। তাহলে শুরু করা যাক। সমকোণী ত্রিভুজ বলতে এমন একটি ত্রিভুজকে বোঝায় যার যে কোনো একটি কোণ সমকোণ বা 90 ডিগ্রি। আমরা জানি এক সমকোণ সমান সমান 90 ডিগ্রি। তাহলে এবার পড়ি, অর্থাৎ যে ত্রিভুজের একটি কোণ সমকোণ বা 90 ডিগ্রি এবং অন্য যে দুটি কোণের সমষ্টি তাকে এক সমকোণ বা 90 ডিগ্রি হলে তাকে সমকোণী ত্রিভুজ বলে। পাশের চিত্রে কোণ ACB কোণটি হলো 90 ডিগ্রি বা এক সমকোণ। এবার আমরা চিত্রের সাহায্যে সুন্দর করে মিলিয়ে পড়ে নেব, ঠিক আছে? তাহলে ABC একটি সমকোণী ত্রিভুজ যার AB লম্ব এবং AC হচ্ছে অতিভুজ এবং BC হচ্ছে ভূমি, যার কোণ বি সমান সমান হচ্ছে 90 ডিগ্রি। এবার শিখব সমকোণী ত্রিভুজের বৈশিষ্ট্য। ১. সমকোণী ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি হবে। ত্রিভুজের সমকোণ ছাড়া সূক্ষ্ম কোণ দুটির সমষ্টি অবশ্যই 90 ডিগ্রি। ৩. সমকোণী ত্রিভুজের সমকোণ ছাড়া অবশিষ্ট দুটি কোণের প্রত্যেকটি কোণই এক একটি সূক্ষ্ম কোণ। ৪. ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি দুই সমকোণ বা 180 ডিগ্রি হওয়ার কারণে কোনো ত্রিভুজের একাধিক সমকোণ থাকতে পারে না। সমকোণ ৯. কোনো ত্রিভুজের একটি কোণ যদি অপর দুটি কোণের সমষ্টির সমান হয় তবে ত্রিভুজটি সমকোণী।